এদিকে ভাত বসে গেছে, আর শুটকি মাছের তরকারি করবো। গরম জলে শুটকি মাছ ভেজানো রয়েছে, আর এখানটায় বেগুন, আলু, পেঁয়াজ কাটা হয়ে গেছে, দুটো টমেটো নিয়েছি, রসুন ছাড়ানো হয়ে গেছে। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, রান্না করবো।
ভালো করে।
এই যে এখানে মাছের আলু ভাজা হচ্ছে, শুটকি মাছের আলু ভাজা। ভাত হয়ে এসছে, ভাতের ফ্যান ঝাড়বো। আর রসুন নুন দিয়ে থেতো করে নিলাম। এই শুটকি মাছের না একদম মিহি ভালো লাগে না, একটু দরদরা থাকবে ভালো লাগবে। তারপর মাছটা ধোবো, বেগুন ভাজবো, মাছটা ধোবো, ধুয়ে তারপর তরকারি বসাবো। এখানে সকালবেলা কিছু বাসন ধুয়ে মুছে রেখেছি, এই ধুয়ে বলছি, হ্যাঁ ধুয়েই তো রেখেছি, জল সরতে দিয়েছি। আর এখানে ধনে পাতা পচে গেছে, আর ধনে পাতা এখন থাকছে না, যতই ভালো করে রাখা হোক সেই নষ্টই হয়ে যাচ্ছে। এই যে মেয়ে বেছে দিচ্ছে, আর এখানটায় কাঁচা টমেটো কেটে দিল, টক খাবে। শুটকি মাছের কৌটোটা তুলতে হবে, আর শশাগুলো শুকিয়ে যাচ্ছে, ফ্রিজে কিচ্ছু নেই। এখানে ঠাকুরের বাসন দুপুরবেলা মাজা ঘষে করে ঠাকুর দেওয়া হবে, তাই এখানে রাখা হয়েছে। ফাঁকা করে দিচ্ছি, 2-3 দিন থাকবো না, ফ্রিজে আমাদের কিচ্ছু নেই, ফ্রিজ পুরো ফাঁকা করে রেখে যাচ্ছি। কিন্তু বাটার টাটার আছে তো ফ্রিজ তো চালাতে হবে না, নাহলে বাটার নষ্ট হয়ে যাবে। ফ্রিজটা বন্ধ করে রেখে যাচ্ছি। হ্যাঁ ভাতটা হয়ে গেছে, ভাতটা নামাই। যতই হোক চিনা জানা, কারো বাড়িতে গিয়ে অতদিন থাকা যায়
মানে
ওর মধ্যে ফেলিস না, ফ্যানটা রাখবো দেখি বাবাকে দিয়ে দেবো, যদি তারপর ভেজাতে দেয়। দুজনে এখন গরম জল খাবো, খুব গ্যাস হচ্ছে।
ক্যামেরা কোথায়?
ওই তো, ওই তো মেয়ে বলছে ক্যামেরা কই, তুমি অন করেছো? আজকে এরকম লম্বা ভাবে ভিডিও করছি, এটাকে কি বলে, কি মুড়ে? হ্যাঁ রিলস, রিলস এরকম। এই ভাতের ফ্যানটা ঝেড়ে নি, এটা একটা চাদর ভেজাবো, তাই জন্য ভাতের ফ্যানটা রাখছি। খুব সুন্দর চাদর পরিষ্কার হয়, চাদরটা অবশ্য অনেক ভারী।
গালে ঢুকিয়ে দাও আমার।
এই যে এখানটা বেগুন ভাজছি, আলুটা ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। আর এখানটায় চাটনি করব, এই চাটনি বলছি, কাঁচা আমের টক করব। হ্যাঁ কাঁচা আমেরই তো টক হবে।
আমটা কোথায়?
এই সরি, মেয়ে বলছে আমি তাও ওর সাথে তর্ক করছি।
কাঁচা টমেটোর টক হবে। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে এবারে দেব আমি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন। ভাজা ভাজা হয়ে যাবে, সর্ষেটা একটা সুন্দর গন্ধ বেরোবে। তার মধ্যে আমি এই যে কাঁচা টমেটোটা দিয়ে দিলাম। একটা পাকা টমেটো আছে। নুন দিয়ে দিচ্ছি, জলটা ছাড়বে সুন্দরভাবে। দিয়ে এবারে আমি একটা ঢাকা দিয়ে দেবো।
ওইদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, আর শুটকি মাছটা ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার আমি তেলের মধ্যে কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি, সেটা একটু ভাজা ভাজা হচ্ছে এখন। আর তার মধ্যে আমি কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। আজকে কাঁচা লঙ্কারই করবো, শুকনো লঙ্কা দেবো না।
এই বেলায় মাছ নেওয়া হলো। এই মাছটার নাম জানি না, কিন্তু তাও নিলাম। আর এটা তো খয়রা মাছ, খয়রা মাছটা অত ভালো না, এটা 10 টাকার মাছ, আর এটা 70 টাকা। এই হচ্ছে মাছ। আর একটু ঝোল মারবো, এরমই রাখবো, কারণ কি দুপুরবেলা এক তরকারি ভাত করেছি তো, এটা দিয়েই সবাই খাবে। তো গ্যাসটা আমি একটু বন্ধ করে দিচ্ছি, দিয়ে একটু ঢাকা দিই। সর এখন এখান থেকে।
দাও ফোনটা দাও।
আর মাছগুলো ধোবো, সবে পাম্প চালানো হলো, জল ছিল না। আর এখনই জলে হাত দেওয়া যাচ্ছে না, জানেন, এত গরম জল, মানে ওয়েদার মানে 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 করি, রোদটা দেখে বুঝতে পারছেন কি অবস্থা, কতটা গরম জ্বলিয়ে দিচ্ছে। এখন মনে হয় চাটুতে শুধু জল জল ছেটা দিচ্ছে, এরপরে সেকবে, ঠিক আছে? রোদের তাপটা দেখুন শুধু বাবা।
দাদার এখানে ভাত বেড়ে দিয়েছি, ঠান্ডা হোক খাবে। আর এই যে রান্না কমপ্লিট, এই যে তরকারি, আর এখানটা কাঁচা টমেটোমের টক। আর এখানে আমি কর্তাবাবুর জন্য তরকারি তুলে রেখেছি, কারণ উনি একটু ঝোল ঝোল শুকনো খেতে পারে না, তো ওই জন্য একটু রেখে দিয়েছি, কারণ কি সবাই খাবো, মেয়েরা হয়তো দুজনে খেয়ে নেবে, দাদা খাওয়ার পরে তখন তরকারি ঝোল কমে যায় যদি তরকারিটা, তার জন্য ওনার জন্য আলাদা তুলে রেখেছি। এখন জল চলে এসেছে, এবার মাছগুলো ধোবো, আর এই যে বাসনগুলো মেজে নিই, ঠিক আছে?
তো শুভ দুপুর। ইন্ট্রোটা তো দেওয়া হয়নি আপনাদের সাথে। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি।
উফ, কি গরম পড়েছে, এর মধ্যে মানে থাকা যাচ্ছে না ফ্যান ছাড়া। আপনাদের সাথে কথা বলবো বলে ফ্যানটা বন্ধ করেছি, কিন্তু টেকা দায় হয়ে যাচ্ছে। স্নান টান আমি সেরে নিয়ে রান্না বসিয়েছিলাম, সিঁদুর পরা হয়নি আর কপালের টিপটা উঠে গেছে। আমি ভাবছি কপালের টিপটা রয়েছে, কিন্তু এখন দেখছি টিপটাও নেই। পরবো, কাজ বাজগুলো সেরে নিয়ে আর একটু সিঁদুর আর টিপটা পরে নেবো। তো আপনাদের কাছে কত দুঃখ করছিলাম, যদি এরম এই দুঃখটা যেরম আপনাদের কাছে জানি, যে ভগবানের কাছে জানাই, তো আপনারা আর ভগবান যদি দুজনেই সাথ দিয়ে আমার চ্যানেলটা একটু দাঁড় করিয়ে দেন, আমার খুব ভালো হয়, জানেন তো। আপনাদের কাছে যেরকম দুঃখ জাহির করি আর ভগবানের কাছে, তো দুজনেই আপনারা মানে ভগবান আর আপনারা মিলে যদি সাবস্ক্রাইব করুন, ভিউজ দিন, এই দিন মানে মনে হয় দাঁড়িয়ে যাবে আমার চ্যানেলটা। কিন্তু সেটা আমার ভাগ্যে হয়তো নেই। ছোট্ট একটা ভাগ্য পূরণ করেছে ভগবান, চলুন দেখাই সেটা। এই যে আয়না, আপনাদেরকে বলছিলাম না যে আয়না নেই, আয়না নেই, তো এইখানটায় এই আয়নাটা, এটা এ বাবা নাইটিটা রিপু করিয়েছিলাম, দেয়ালে ছিঁড়ে গেছিলো, তো উল্টো পড়েছি নাইটিটা, স্নান করে উঠে নাইটিটা উল্টো পড়েছি। তাই এই আয়নাটা মার কাজ বাড়ি থেকে দিয়েছিল, তাই মা কালকে দিয়ে গেছে, এরম করে বেঁধে দু সাইডে, এই ওপরে তিন জায়গায় বেঁধে এরম রেখে দিয়েছি। তো একটা আয়না তো হলো। আমি ভাবছি আমার বরটা দেড়টা অবধি ডিউটি করছে, অফ এই যে ডিউটি করে এসছে দেখুন, শুধু এই দেখুন কালার করে এসছে চুল। আমি ভাবছি ডিউটি করছে, ও বাবা আমার কত কত ডিউটি করছে গো, এই যে ডিউটি করে ক টাকা। জল ট্যাঙ্কে নেই, এই 1টা 5-এ চালানো হলো আর 1:30টায় বন্ধ করা হলো। দেখুন এখন 2:10 বাজে, ট্যাঙ্কে জল শেষ। কি বলবো না,
কি ময়লা ফেলে আসবো?
ফেলে আসো না, আবার এখন ঠাকুর এখন আর করবে। আমি বসে আছি, এই যে মাথায় শ্যাম্পু করবে, আমি বাসন মেজে 4টে থালা দেওয়া হলো, জল শেষ। জল আসবে তারপর কাজ হবে।
চাদরটা খুব নোংরা হয়েছে, কালকে পাল্টাতে হবে। ও ঘরে সব হয়ে গেছে, বালিশের আর চাদর পাল্টানো। এ ঘরটা কাচলে হয়ে যাবে। আমার নিচে যেগুলো পাতি সেগুলো হয়ে গেছে কাঁচা। ওই যে কালকে একটা কেচে দিয়েছিল আর আজকে একটা কেচে দিয়েছি। হ্যাঁ, পাম্প বন্ধ করেছিলে তুমি?
হ্যাঁ, ভরে গেছে,
ভরেনি,
ভরে গেছে, বন্ধ করে দিয়ে এসেছি। শ্যাম্পু একটা ওই খোলা শ্যাম্পু আছে, ওই তো কালো আছে।
কোনো খোলা নেই এর মধ্যে। গ্যাস ওভেন মুছে ঢাকা দিয়ে দিলাম। কড়া মেজে ওই যে ওপরে রাখা, আর বাসনও সব মাজা হয়ে গেছে, মেজে ধুয়ে পরিষ্কার একদম। আর আমি তো স্নান হয়ে গেছিলো যে এখনো ঠাকুরের জল পড়েনি। এই আমার বড় মেয়েটা এত কি বলবো আপনাদেরকে। এই যে কর্তাবাবুর আপাতত এখন ভাত বাড়িনি, কারণ কি বলে কি কারোর ভাত বাড়ি রাখতে নেই যতক্ষণ না আসে। তো শুধু তরকারির বাটিটা আর শশা দিয়ে রেখেছি। এই বড় মেয়ে স্নানে গেছে, এবার আমিও জামা কাপড়টা ছাড়বো, স্নান করবো, নালে এমন একটা লাগছে। ওই জন্য বেলায় স্নান করে নেওয়া ভালো, শুধু মানে নাইটিটা ছাড়লে ভালো হয়। আমি সকালবেলা স্নান করে নিয়েছি একেবারে, নাইটিটা শুধু ছাড়তাম যদি ভালো হতো। তাহলে না স্নান করে নি, স্নান করে নিয়ে এত কাজ করলো যে এখন যেন গাটা কেমন আমার হচ্ছে। ফ্রেশ হয়ে নি, নেওয়ার পরে একটা টানা ঘুম দেবো, কারণ আমার মাথাটা খুব ধরেছে।
মোবাইলে কি ঘুরে থাকবে?
না ভিডিও এডিট করবো, ছাড়া হয়নি আজকে তো ভিডিও, এই ভিডিওটা যাবে আজকে বিকেলে 5:45টার দিকে ছাড়বো। এডিট করতে বসবো, স্নান টান করে এডিট করতে বসবো, করে নিয়ে 4:45টার দিকে ছাড়বো, ছেড়ে নিয়ে অ্যালার্ম দিয়ে রাখবো, তার আগে একটু ঘুমিয়ে নেবো। ওই আধ ঘন্টা এরকম লাগবে এডিট করতে সময়। বাকি ছিল এখন খাচ্ছে, আর ছোটকে পড়াতে আসবে এই 3টের দিকে আসবে বলেছে, 3:10 বাজে এখন আসেনি। ও আন্টি 3:10 বললে, 3টে বললে 3:30 আসবে, 4টে বললে 4:30 আসবে। প্রতিদিন ওর আধ ঘন্টা ওলট পালট। কেন পেঁয়াজ দেবো? ছোটর কি আছে বলবে তো, আমি দিচ্ছি। ডেলি পেঁয়াজ খাবে জানেন, ডেলি পেঁয়াজ খাবে, পুরোটা খাবে। তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করছি। জানি না কেমন করেছি, যা করেছি যতটুকু পেরেছি করেছি। কালকে তো ভিডিও করে নি, আজকে দিনের দিন ভিডিও করে ছাড়ছি। যেটুকুনি পারলাম সেটুকুনি শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন টাটা, আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। টাটা।